আরে সব পাগলের মেলা, হরেক রকম রান্না কইরা পাতাইছে খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। কচু বাইতে কি যে সে করেছে রান্না, একটু খাওয়ার পরে আমি কই আর না আর না। আলু ভাজি না উস্তে ভাজি, খাইয়ে দেখবো আজই। হচ্ছে কাঁঠালের ইঁচড়, তার ভিতর দিয়েছে সয়াবিন ফল, রান্না করেছে এর ভিতর নেই কোনো জল। এটা সে করেছে মাংস রান্না। এটা কি মাংস রান্না করেছো? বাহ, দুই পাশে দুই রোস্ট দেখা যাচ্ছে, মেয়েরা খাবে।